আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিও। আমাদের লাস্ট ভিডিওর এই ড্রেসগুলো শেষ হয়ে গেছে, তাই আবার আপনাদের রিকোয়েস্টে এই ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন। এবং
কোরবানির ঈদের গরু কেনার অফার, আজকে বিক্রি আজকে শেষ, প্রোডাক্ট আর পাবেন না, এটাই শেষ, প্রোডাক্ট শেষ, একদম নতুন স্টাইল।
এগুলো শেষ হয়ে গিয়েছিল, আবার আনা হয়েছে, সেজন্য
এখানে আর গল্প করার আর চাপা মারার কিছু নেই, আপনার ভিডিওতে দেখতে পারতেছেন যা দেখাচ্ছি রিয়েল দেখাচ্ছি। ফুল জর্জেটের এবং কোয়ালিটি ফুল, ইন্ডিয়ানও বলতে পারেন পাকিস্তানে বলতে পারেন, কিন্তু আসলে এটা কোনটা কি আমরা বলতে পারবো না, কিন্তু যা আছে ভিডিওতে দেখে নেবেন। টু পিস ওড়না সহ, এই দেখেন ফুল ওড়না সহ, পুরো হোলসেল প্রাইস মাত্র 700 টাকা। যে কোনো দোকানে নেবেন সর্বনিম্ন 2500, 2000 থেকে 2500 টাকা লাগবে একবারে সর্বনিম্ন, কিন্তু আমরা ফুল প্যাকেজ দিচ্ছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা এই প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আগের ভিডিওতে দেওয়া হয়েছিল, সেগুলো অলরেডি শেষ হয়ে গেছে, এখন আবার নতুন কালার আসছে।
এই যে মাত্র 700 টাকা নেন।
তো আপনারা যারা দেখছেন, যারা রিকোয়েস্ট করেছেন তাদের জন্য এই ভিডিওটি।
কালারগুলো দেখেন, নতুন নতুন কালার চলে আসছে, মাত্র 700 টাকা।
নতুন কালার আসছে, আপনারা যারা চাচ্ছেন অর্ডার করতে এখন অর্ডার করতে পারবেন এই ডিজাইনগুলো।
এই যে ওড়না সহ পুরো সেট, পুরো সেট ওড়না সহ।
আর এগুলো আগের প্রাইসে আপনারা পাচ্ছেন, প্রাইস বাড়ে নাই। তো এটা হচ্ছে ঈদের আগে অর্ডার করতে পারবেন আপনারা। আর হচ্ছে একদিন সময় আছে হাতে,
সর্বোচ্চ একদিকে 2 দিন টাইম আছে, এরপরে আমাদের অর্ডার বন্ধ, এরপরে অর্ডার বন্ধ, একদিন থেকে 2 দিন টাইম আছে, এর মধ্যে অর্ডার করতে হবে।
এর মধ্যে আপনারা অর্ডার করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা, এটার মধ্যে লেসটা ডিফারেন্ট,
টু পিস 2500 টাকার টু পিস মাত্র 700 টাকা, 2500 টাকার টু পিস নেন ওড়না সহ, এই যে ওড়না সহ 2500 টাকার টু পিস মাত্র 700 টাকা।
ওড়না সহ টু পিস আপনারা পাচ্ছেন। এগুলো হাই কোয়ালিটি জর্জেট কাপড়, প্রাইস মাত্র হচ্ছে 700 টাকা।
মাইশা হোমটেক্সের সবচেয়ে ব্র্যান্ড এবং কোয়ালিটিফুল কুরবানি ঈদের অফার, এর থেকে আর ভালো কোনো ড্রেস আজ পর্যন্ত বিক্রি হয়নি, এটি প্রথম, একদম বেস্ট কোয়ালিটি। দেখেন মাত্র মাত্র 700 টাকা পুরো সেট।
এই আরেকটা কালার আছে,
এই যে দেখেন সেম কালার ওড়না সহ মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, 700 টাকা।
ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে আরেকটা কালার আছে মাত্র 700 টাকা।
আর ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
দেখেন মাইশা হোমটেক্সের এই প্রথম সর্বোচ্চ নিয়ে আসলো একদম ব্র্যান্ড নিউ ডিজাইন,
মাত্র 700 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, 2 পিস,
পুরো টু পিস ওড়না সহ। দেখেন মাত্র হোলসেল প্রাইস 700 টাকা নেন।
সাইডে অ্যাটাচ বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, ওড়না সহ, পুরো ওড়না সহ জর্জেটের মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এই আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট অস্থির লাগতেছে।
এই যে ওড়না সহ 700 টাকা পাইকারি, মাত্র 700 টাকা পাইকারি, মাত্র 700 টাকা।
এই যে এটার সাথে ওড়না পাবেন, প্রত্যেকটা ডিজাইন সেম, শুধুমাত্র প্রিন্টগুলো আলাদা আপনারা দেখতে পাচ্ছেন, প্রিন্ট এবং কালারগুলো আলাদা।
700 করে অফার প্রাইস 700 করে নেন, নিয়ে নেন। যে আগে নেবেন সেই জিতবেন, যে পরে নেবেন সে আফসোস করবেন, প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ।
এইটা একটা কালার, সবগুলো কালারই জোস, সবগুলো কালারই জোস।
আমাদের প্রোডাক্ট থাকে না। এই যে ওড়না সহ মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন।
দেখেন দেখেন এই যে এরকম কুচকানো আছে, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
বডি ফ্রি সাইজ 38 থেকে 44 পর্যন্ত, লং হবে 50।
আচ্ছা এবার আরেকটা ডিজাইনে চলে যাবো আমরা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা কি দেখেন, এটা কি দেখেন, এই যে দেখেন ক্রেপ করা, বুকেও ক্রেপ করা, নিচেও ক্রেপ করা, এই যে ক্রেপ করা, এই যে ডিজাইন দেখ, বুকের ডিজাইনটা দেখেন আর নিচের কুচকি ডিজাইনটা দেখেন, এবং বেল করা আছে, ছোট বড় করে নিতে পারবেন।
ক্রেপ ওয়ার্ক করা, দারুণ লাগতেছে।
এই যে হাতাটা এই সিস্টেমের হবে।
প্রিন্টগুলো দেখেন অস্থির লাগতেছে, হোয়াইটের মধ্যে।
এটা আবার আরেকটু ডিসকাউন্ট আছে, এটা 100 টাকা কম আছে, আর 100 টাকা কম, এটা আরেকশো টাকা কম, এটা ওয়ান পিস, এটা আরেকশো টাকা কম, এটা 600 টাকাতে পাবেন।
এটার প্রাইস কত? এই তো জোস একটা কালার,
এটা হোলসেল প্রাইস 600 টাকাতে পাবেন।
মাত্র 600 টাকা।
জি 600 টাকা। দেখেন এই যে সামনে এরকম, খেয়াল করবেন, সামনে এরকম, পিছে এরকম, সামনে এরকম, পিছে এরকম, মাত্র 700 টাকা।
প্রিন্টগুলো দেখেন।
Screenshot, screenshot, screenshot. আর মাত্র 2 দিন ডেলিভারি আছে, 2 দিন ডেলিভারি আছে, বারবার বলতেছি। 2 দিন পরে আর অর্ডার করলে প্রোডাক্ট পাবেন না, 2 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে নিতে হবে। আজকে এবং কালকে এই 2 দিন অর্ডার করতে পারবেন, এরপর অর্ডার বন্ধ, ঈদ উপলক্ষে অর্ডার বন্ধ। মাত্র 2 দিন আছে, আর ঝটপট করে অর্ডার করেন। এনেন মাত্র 600 টাকা, এটা 600 টাকাতে পাবেন। আজকে এবং কালকে অর্ডার করতে পারবেন, এরপরে আর অর্ডার করলে ঈদের আগে আর মাল পাবেন না, ঈদের পরে নিতে হবে।
তো এই ছিল আজকের ভিডিওতে স্টক ক্লিয়ার অফার, এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের রিকোয়েস্ট এগুলো আনা হয়েছিল, তারপরে চাইলে 2 দিনের মধ্যে এগুলো নিতে পারেন, এরপরে কিন্তু এগুলো আর পাবেন না।
2 দিনের মধ্যে ঝটপট করে অর্ডার নিয়ে নেবেন।
তো।